ঝালমুড়ি বাংলাদেশের সর্বস্তরের মানুষের কাছে একটি পছন্দের খাবার। আর এই ঝালমুড়িটাকে বানানোর অন্য একটি লেভেলে নিয়ে গেছেন আমাদের এই শাহিন মামা। ঝালমুড়ি বানানোর স্টাইলটা একদমই আলাদা এবং ইউনিক। দেখতেই পাচ্ছেন যে শাহিন মামার চুলের স্টাইল এবং তার অঙ্গভঙ্গি কিন্তু একদমই অন্যরকম। তার এই চুলের স্টাইল দেখে আমার মনে পড়ে গেল সেই ভারতের এক চাওয়ালার কথা, যার চা খাওয়ার জন্য স্বয়ং বিল গেটস ইন্ডিয়াতে চলে আসছে। আর শাহিন মামা হয়তো সেই ট্রেন্ডিং ফলো করতেছে। হয়তোবা কোনদিন শুনতে পারবেন যে এই শাহিন মামার কানসা গরম ঝালমুড়ি খাওয়ার জন্য বিল গেটস চলে আসছে বাংলাদেশে। তো দর্শক, এখন দেখতে পারবেন শাহিন মামা কিভাবে সেই কানসা গরম ঝালমুড়ি বানায়। তো দর্শক, ভিডিওটা কন্টিনিউয়াসলি দেখতে থাকুন।
আপনার বালতি ষাট টাকা দুইটা তিন
ওইরকম।
রঙের বালতি যেমনি তেমনি মারতেছে রে।
আল্লাহ, আমি কেন টিকটকের ভিডিওটা নিলাম না? ভিডিও তো ভিডিও, তখন সেইভাবে করতে সবসময়।
ভাই আপনাদের কয়টা? এটা ভাই দুই একজন লোক আছে তো এরকম, ঠিক আছে, এই জন্য মাঝে মাঝেই করি, ঠিক আছে, সবার ক্ষেত্রে।
আচ্ছা, আপনার কাছ থেকে এই যে রাতে ডিউটি আছে তো এখন এই যে বাহিরে সেন্ট্রি সেন্ট্রি ডিউটি, ওই তো কথা নিবার পর বলেন। আসেন দিচ্ছি।
ভাই দিচ্ছি ভাই, যার আগে আগে আসতে হবে, আগে দেওয়া লাগবে।
কি একটা মনে নেই সঠিক সিরিয়াল নাম্বার নাই।